আসসালামু আলাইকুম। আজকে কথা বলছি শীতকালের একটা কমন সমস্যা নিয়ে, যেটা নিয়ে আমরা সবাই কম বেশি চিন্তিত এবং এটা কিভাবে সারানো যায় এটা নিয়ে চিন্তা করি। এটা হচ্ছে আমাদের মাথায় খুশকি। কারণ চুল নিয়ে সবাই কম বেশি একটু চিন্তা করে। খুশকি হলে তো মাথার চুলই পড়ে যায়, তাই খুশকি থেকে বাঁচতে সবাই বিভিন্ন ধরনের শ্যাম্পু আরো বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকেন। এটা নিতে গিয়ে অনেকে ভুল ডিসিশনে নিয়ে ফেলেন। তাই আমি চিন্তা করলাম আজকে আপনাদের সাথে এই কমন একটা সমস্যা নিয়ে কথা বলবো। সেম শীতকালে বেশি খুশকি হয়ে থাকে, এটা প্রায় মানুষের হয়ে থাকে কম বেশি, অনেকের বেশি হয় অনেকের কম হয়। এটা হান্ড্রেড পার্সেন্ট কিওর হয় না, খুশকিটা হান্ড্রেড পার্সেন্ট কিওর হয় না। কেউ যদি বলেও হান্ড্রেড পার্সেন্ট কিওর হয় তাহলে এটা ভুল। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট নিউট্রাল করা যায়, ভালো রাখা যায়। সেটার জন্য আপনি কি করতে পারেন, সেটার জন্য আমি একটা পরামর্শ দিতে পারি। শ্যাম্পু, আপনারা অনেকে বল শ্যাম্পু দিয়ে ফেলেন, সেখানে আপনারা মেডিকেটেড শ্যাম্পুগুলো ব্যবহার করতে পারেন। মেডিকেটেড শ্যাম্পুগুলো একটু প্রাইসে একটু দাম বেশি, তাই অনেকে কিনতে পারে না। তারপরেও মেডিকেটেড শ্যাম্পুটা ভালো। মেডিকেটেড শ্যাম্পু বাজারে যেগুলো পাওয়া যায় তার মধ্যে হচ্ছে আপনার নিজোডার আছে, ডেনসিল আছে, ওডিসি আছে, আরও কিটোকোনাজল, আরও বিভিন্ন নামে পাওয়া যায়। বিদেশি কোম্পানির মধ্যে আপনার ক্লোফিল আইএল আছে, এগুলা ব্যবহার করতে পারেন। যেহেতু এগুলা একটু দাম বেশি, তাই আপনি অল্প একটু হাতে নিয়ে একটু পানি মিক্স করে মাথায় লাগিয়ে দশ পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রেখে এরপরে ধুয়ে ফেলতে পারবেন। তারপর অনেকে আবার মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আর একটু তেল ব্যবহার করে, বেশি তেল ব্যবহার করলে মাথার মধ্যে স্যাঁতসেঁতে থাকে, তো আপনার চুল পড়ার সম্ভাবনা থাকে। তাই আপনি গোসলের আধা ঘন্টা বা এক ঘন্টা আগে তেল দিয়ে তারপরে আপনি গোসল করে ফেলবেন। তাও যাদের খুশকি আছে মেয়েদের ক্ষেত্রে তারাও এই কাজটা করতে পারেন, এই মেডিকেটেড শ্যাম্পুগুলো ব্যবহার করতে পারেন। মেডিকেটেড শ্যাম্পুগুলো একটু তেল দেওয়ার পরে এক ঘন্টার পরে গোসল করে ভালো করে ভিজিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে আপনার কিভাবে ব্যবহার করবেন, যাদের খুশকি কম তারা সপ্তাহে একবার ব্যবহার করলে হয়ে যায়। যাদের একটু খুশকি বেশি তারা আপনারা সপ্তাহে দুই দুই দিন পর পর দিতে পারেন, এটাতে হয়ে যাবে। আর খুশকি নিয়ে এগুলাই করতে পারেন শীতকালে যেহেতু খুশকি বেশি। এটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দোয়া করবেন যেন আরো সামনে আরো গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে পারি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দিন। এই শীতকালে মাথার খুশকিটা কমন হয়ে আছে, আমাদের সবার কম বেশি হচ্ছে। খুশকি হলে আমাদের চুল পড়ে যায়, তাই চিন্তা না করে খুশকি হান্ড্রেড পার্সেন্ট যেহেতু কিওর হয় না, এটা নিউট্রাল করতে পারবেন শুধু, তাই মেডিকেটেড শ্যাম্পুগুলো ব্যবহার করতে পারেন। আর আজে বাজে কোনো মেডিসিন বা ওষুধ খাবেন না। এটা মেডিসিন বা ওষুধ খাওয়ার কিছু না, এটা হচ্ছে শীতকালে একটা কমন রোগ হয়ে থাকে। এই জন্য আপনারা সবাই মেডিকেটেড শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।